আপনি কি জানেন একটি ছোট্ট হুদহুদ পাখি কিভাবে একটি বিশাল সাম্রাজ্যকে বদলে দিয়েছিল? আজ আমরা শুনব সেই অবিশ্বাস্য কাহিনী, যেখানে রাজা, রানী, জিন আর পাখিরা একসাথে জড়িয়ে আছে। আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইহিস সালামকে এমন এক অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন যেখানে মানুষ, জিন এবং পাখিরাও তার সেনাবাহিনীর অংশ ছিল। প্রতিদিন সকালে তিনি রাজপ্রাসাদ থেকে বের হয়ে তার সৈন্যবাহিনী পরিদর্শন করতেন। তার চোখ সবসময় পাহারা দিত যে তার অধীনে থাকা প্রতিটি প্রাণী সঠিকভাবে কাজ করছে কিনা। কুরআনে বলা হয়েছে, সুলাইমানের জন্য জিন, মানুষ ও পাখিদের সৈন্যদল একত্রিত করা হতো এবং তারা সুশৃঙ্খলভাবে চলত। সূরা আন-নামল আয়াত ১৭। একদিন তিনি লক্ষ্য করলেন হুদহুদ পাখি অনুপস্থিত। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সে কোনো কারণ ছাড়া অনুপস্থিত থাকে তবে আমি তাকে কঠিন শাস্তি দেব। সূরা আন-নামল আয়াত ২০। হাদিসে বলা হয়েছে, নবী সুলাইমান আলাইহিস সালাম ছিলেন ধৈর্যশীল, সুবিবেচক এবং ন্যায়পরায়ণ। তার সাহস ও আল্লাহর প্রতি বিশ্বাস ছিল অসাধারণ। সহিহ বুখারী হাদিস ৩৩৬৯। কিছুক্ষণ পর হুদহুদ পাখি উড়ে এসে মাথা নত করে দাঁড়াল। সে বলল, আমি এমন কিছু খবর এনেছি যা আপনি জানেন না। আমি সাবা জাতি থেকে নিশ্চিত তথ্য এনেছি, সেখানে এক রানী আছে, তার নাম বিলকিস। সে তাদের রাজ্য শাসন করে, তার আছে বিশাল ধনসম্পদ। কিন্তু দুঃখের বিষয়, তারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যের উপাসনা করছে। সূরা আন-নামল আয়াত ২৪। হুদহুদ আরও বলল, শয়তান তাদের মনে ভ্রান্তি ছড়িয়েছে, তারা সত্যের পথে নেই। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের দায়িত্ব হল তাদের সঠিক পথে ফিরিয়ে আনা। তিনি হুদহুদকে আরও নির্দেশ দিলেন, যে তথ্য তুমি এনেছ সেটি সম্পূর্ণভাবে আমাকে দাও, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম একটি চিঠি লিখলেন। তিনি হুদহুদকে সেই চিঠি নিয়ে যেতে দিলেন। চিঠিতে লেখা ছিল, এটি সুলাইমানের পক্ষ থেকে আমি শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। তুমি আমার কাছে আসো এবং আল্লাহর একত্ব স্বীকার করো। সূরা আন-নামল আয়াত ২৮। হুদহুদ পাখি উড়ে গেল চিঠি পৌঁছে দিতে। প্রতিটি পালক যেন উত্তেজনা আর দায়িত্বে ভরে উঠেছিল। হাদিসে এসেছে, সত্যের বার্তা পৌঁছানোর দায়িত্ব, আর যারা আল্লাহর হিদায়াত ছড়ায় তারা ধৈর্যশীল ও সাহসী হতে হবে। সহিহ মুসলিম হাদিস ১১৫। রানি বিলকিস চিঠি হাতে পেলেন এবং তিনি তার সভাসদদের সাথে আলোচনা করলেন, কে এই সুলাইমান, কেন সে আমাদের প্রতি এমন দয়া দেখাচ্ছে? কিছু লোক বলল, আমরা কখনো আল্লাহর পথে আসিনি, আমরা শুধু সূর্যের উপাসনা করেছি। রানি বিলকিস গভীরভাবে চিন্তা করলেন, তার অন্তরে দ্বিধা আর ভয়, কিন্তু একই সাথে কৌতূহল বেজে উঠল। পরিশেষে তিনি সাহস জোগালেন এবং বললেন, আমি চাই সত্যের পথে চলতে। আমি সুলাইমানের সাথে আল্লাহর একত্ব স্বীকার করব। রানি বিলকিস সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন। তাদের আলোচনায় উঠে এলো আল্লাহর একত্ব, সঠিক বিশ্বাস ও ন্যায়। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যের পথে আসা মানে শুধু রাজ্য পাওয়া নয়, বরং হৃদয় খোলা। আল্লাহর হিদায়াত সবাইকে মুক্তি দেয়। রানি বিলকিস তখন স্বীকার করলেন, আমি আল্লাহর একত্ব মানছি এবং আমি সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই পথ অনুসরণ করব। সূরা আন-নামল আয়াত ৪৪।
হাদিসে এসেছে, যারা আল্লাহর পথে আসে তাদের অন্তর আল্লাহর আলোয় প্রজ্বলিত হয়। সহিহ মুসলিম হাদিস 1825। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের শেখায়, এক ছোট্ট হুদহুদ পাখিও আল্লাহর পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সত্যের বার্তা ধৈর্য, নিখুঁত মাধ্যম ও সাহসের মাধ্যমে পৌঁছায়। শক্তিশালী রাজা বা রানীও যখন আল্লাহর হিদায়াত পান তখন সত্যের সামনে মাথা নত করেন। সাহস, সততা ও আল্লাহর ওপর বিশ্বাস জীবনে বড় পরিবর্তন আনে। ছোট পদক্ষেপও বড় ফল দিতে পারে। আল্লাহ নির্দেশ পালন করলে এবং সততার সঙ্গে দায়িত্ব নিলে জীবনের পথে বড় পরিবর্তন আনা সম্ভব। হুদহুদের মতো প্রত্যেক ছোট কাজও একদিন বৃহৎ পরিবর্তন আনতে পারে। আমরা প্রতিদিন ছোট ছোট ভালো কাজ করলে তা কেবল আমাদের জীবন নয়, চারপাশের মানুষের জীবনকেও আলোকিত করে। আপনি কি ভাবছেন, একটি ছোট্ট পদক্ষেপ কি জীবনে বড় পরিবর্তন আনতে পারে? আজ থেকেই নিজের জীবনে সত্যের পথে হেঁটেই দেখুন। যেমন হুদহুদ পাখি রানী বিলকিসের হৃদয় পরিবর্তন করেছিল, ঠিক তেমনি আপনার জীবনের ছোট কাজও একদিন বড় ফসল এনে দেবে। সত্য ও আল্লাহর হিদায়াতকে আলিঙ্গন করুন এবং আপনার চারপাশেও আলো ছড়িয়ে দিন। মনে রাখবেন, এক মুহূর্তের সাহস অনেকের জীবনের পথ পরিবর্তন করতে পারে। তাই আজই শুরু করুন, আর কখনো পিছনে তাকাবেন না। আপনার ছোট পদক্ষেপেই বড় পরিবর্তনের সূচনা। আজ থেকেই শুরু করুন। আল্লাহ আমাদের সবাইকে দিনের পথে কবুল করুন, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এরকম আরও কুরআন ও হাদিসের আলোকে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও সুন্দর একটি কমেন্ট করুন। আপনার একটি সুন্দর মন্তব্য আমাদের অনুপ্রেরণা জাগায়। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।